রাজ্যের প্রায় সমস্ত হাসপাতালগুলিতেই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা বহাল রাখার নির্দেশ দেওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। সেই মোতাবেক বেশিরভাগ হাসপাতালগুলিতেই এখন স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা মেলে রোগীদের। বর্তমানে ক্যান্সার আক্রান্ত রোগীদের কেমোথেরাপি এবং রেডিওথেরাপির খরচও বহন করে রাজ্য সরকার। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড দেখালেই বিনামূল্যে কেমোথেরাপি এবং রেডিওথেরাপির পরিষেবা মেলে রোগীদের। এবার স্বাস্থ্যসাথী কার্ডে ক্যান্সারের জন্য বহুমূল্য কেমোথেরাপি এবং রেডিওথেরাপির চিকিৎসা সংক্রান্ত কড়া পদক্ষেপ। স্বাস্থ্যসাথী কার্ডে ভুয়ো বিল অথবা কারচুপি রুখতে ক্যান্সার আক্রান্ত রোগীদের ছবি তুলে রাখতে হবে হাসপাতাল কর্তৃপক্ষকে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী পোর্টালে সেই ছবি আপলোডও করতে হবে হাসপাতাল কর্তৃপক্ষকে। ফলে রোগী কতবার হাসপাতালে আসছেন কেমোথেরাপি কিংবা রেডিওথেরাপির জন্য তা সহজেই বোঝা যাবে এবং স্বাস্থ্যসাথী কার্ডে দুর্নীতির পরিমাণও কমবে বলে মনে করা হচ্ছে সরকারের তরফে। অন্যদিকে স্বাস্থ্য ভবনের তরফে দেওয়া নির্দেশিকায় উল্লেখ করা হয়, কেমোথেরাপি প্রক্রিয়া শুরুর আগে ছবি তুলতে হবে, রেডিওথেরাপি শুরুর আগে ছবি তুলতে হবে। এর জন্য একটি স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম তৈরি করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর।
দেখুন, পেশেন্টের প্রাইভেসি একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় থাকে যে কোনো পেশেন্টের ট্রিটমেন্টের সময়। সে ক্যান্সার পেশেন্ট হলে তো শুধু নয়, যে কোনো পেশেন্টের ক্ষেত্রেই তার প্রাইভেসি খুবই মূল্যবান। কিন্তু সেই প্রাইভেসি যদি আমরা উড়িয়ে দিয়ে তাদের ভিডিও করা, তাদের ট্রিটমেন্টের ভিডিও, তাদের ট্রিটমেন্টের ছবি, এগুলো তো আমার মনে হয় কোথাও প্রাইভেসি কম্প্রোমাইজড হচ্ছে। প্রশ্ন এখানেই জাগছে, কারণ আমরা যখন আমাদের যে বই থাকে, পাঠ্য বই থাকে মেডিকেলের, বা আমাদের যে গবেষণাপত্র, সেখানে কোথাও পেশেন্টের ছবি ইউজ করা যায় না। এবং এটা আমাদের ভেবে খুবই চিন্তা লাগছে যে শুধুমাত্র কেন স্বাস্থ্যসাথীর ক্ষেত্রেই এটা হবে।
দেখুন, ক্যান্সার রোগীদের জন্য তিন ধরনের ট্রিটমেন্ট হয়। একটা হচ্ছে অপারেশন, আর কেমোথেরাপি আর রেডিওথেরাপি। তো আপনারা দেখবেন যে সমস্ত হাসপাতালে এই চিকিৎসাগুলো হয় তারা সাধারণত স্বাস্থ্যসাথীতে কোনো অপারেশন করে না। যেটা হয় সেটা হচ্ছে কিছু রোগী কেমোথেরাপি বা রেডিওথেরাপির পরিষেবা পান। আর এইটা যে সার্কুলার দিয়েছেন, আমি যেটা পড়লাম যে যখন কেমোথেরাপি দেওয়া হচ্ছে তখনকার ভিডিও লাগবে, ফটো লাগবে। তো এই সমস্ত করে দেওয়া হয়েছে, এটা ঘুরিয়ে একরকম বলা যে যাতে এই ট্রিটমেন্টগুলো আস্তে আস্তে এই হাসপাতালগুলো বন্ধ করে দেয়। রোগীদের কি কোনো সম্মতি নেওয়া হবে? সম্মতি না নিলে তো পাঠানো উচিত হবে না।
ক্যান্সার এমনই এক রোগ যা হলে মানুষের মনোবল একেবারেই ভেঙে যায়। মানুষ এই রোগ হওয়ার কথা সচরাচর কারো সঙ্গে শেয়ার পর্যন্ত করতে চান না। অন্যদিকে ক্যান্সার রোগীদের জন্য অতি প্রয়োজনীয় কেমোথেরাপি এবং রেডিওথেরাপিও খুবই কষ্টদায়ক, যার ফলে মানুষের শরীরের বহুল পরিবর্তন হয়। ফলে সেই সময়কার ছবি রোগীরা তুলতে দিতে অনুমতি দেবেন কিনা, আর দিলেও তা যে সরকারি পোর্টালে সুরক্ষিত থাকবে তারই বা নিশ্চয়তা কোথায়, উঠছে প্রশ্ন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা এবং অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.